ঘরবাড়ি সাজানো গোছানো না থাকলে, ঠিক পরিপাটি করে গুছিয়ে না রাখলে ঠিক মন থেকে না শান্তি লাগে না। তাই সব সময় চেষ্টা করি ঘরবাড়িকে নিখুঁত পরিপাটি করে গুছিয়ে রাখতে নিজের সামর্থ্য অনুযায়ী। আর সেই জন্যেই সকালবেলা থেকে রান্না, ব্রেকফাস্ট, তারপরে নিত্য তুলসী মায়ের পূজা, আরও সংসারের অন্যান্য কাজ, ঘরের কাজ, বাইরের কাজ, মেয়ের দেখাশোনা, তাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, সমস্ত কিছু দায়িত্বপূর্ণভাবে একা হাতে গুছিয়ে করতে থাকি। এটাই আমার প্রতিদিনকার লক্ষ্য থাকে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় এখন এই দেখুন, এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট রান্না প্রায় একসাথেই বলতে পারেন। তো আজকে ভেবেছিলাম রুটি করব, তো মা বলল আজকে পঞ্চমী। তো পঞ্চমীতে আমাদের বাড়িতে যেহেতু পুজোটা একদম লাস্টের দিন হয়, কিন্তু এই মাসে প্রত্যেকটা পঞ্চমী কিন্তু আমাদের বাড়িতে রুটি করতে নেই। তো তার জন্য আজকে আর রুটি করা হয়নি। ওই চিড়ে, আম, কলা, মুড়ি, ছাতু এই সমস্তই শুকনো খাবারগুলোই খাওয়া হয়েছে। তো তার জন্যে ভাবলাম সময় নষ্ট না করে একেবারে রান্নাটা বসিয়ে দিই। কিছুটা কাজ এগিয়ে নেবো আর কিছুটা আবার একটু পরে করব। যদিও বাজার থেকে ঘুরে এসেছি, আর রবিবার মানেই তো জানেন যে বাজারে গিয়ে অনেকটা লেট হয়ে যায়, কারণ প্রচণ্ড ভিড় হয়। তার মধ্যে গুছিয়ে বাজার করা, আর তারপরে সব আমরা বাঙালি, রবিবার মানেই তো আমাদের ঘরে একটু আধটু মাংস তো থাকবেই, তাই না? সেটা মুরগির মাংসই হোক আর খাসির মাংসই হোক, যে মাংসই হোক না কেন, একটু আধটু তো আমাদের বাঙালি মানুষের পাতে মাছ মাংস না থাকলে তো চলে না। তার উপরে তো রবিবার, তো যে কারণে একটু দেরি হয়ে গেছিলো। তো ওই জন্য ওইদিকে সকালবেলাকার কিছু চায়ের বাসন ছিল যেগুলি এখন মেজে নিচ্ছি। আসলে আমি চেষ্টা করি কি সংসারের কাজ গুছিয়ে করা, যেটা সময় অনুযায়ী ভাগ করে করা। তো এক চেষ্টা করি যে প্রত্যেক দিন সময়ের কাজ একদম সময়ে করে ফেলতে। সেটা একটা কাজ যদি আমি সঙ্গে সঙ্গে করি সেটা 5 থেকে 7 মিনিট সময় লাগবে, আর যদি সেটা জমিয়ে নিই তাহলে কিন্তু আমাকে একসাথে অনেকটা সময় দিতে হবে। তো ওই জন্যে একেবারে বাজার থেকে এসে এই যে আজকে ভেন্ডি ভাজা করে নিয়েছি, আর ওদিকে একটু ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটাও হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নেবো। আর আরও একটুখানি ফুটুক, আর ততক্ষণে ভাবলাম এই যে মাংসটা একটু ধুয়ে নিচ্ছি। মুরগির মাংসটাই সাধারণত বেশি হয়, কারণ আমাদের পরিবারের লোক সংখ্যা অনেকটাই বেশি, আর দুবেলা যাতে কুলিয়ে যায় সেই জন্যেই মোটামুটি এই যে 1 কেজি মাংস রয়েছে, তো সেটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর ওদিকে মশলার কন্টেনারগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি জানেন, না হলে পরে কি হয় ওই বরফগুলো গলতে চায় না, রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। তো ওই জন্যে বের করে রেখেছি। ওদিকে বরফটা গলতে থাকুক, আর সাথে হবে মায়ের মাছ, আর এদিকে ডাল তরকারি ভাত এটা করা হয়ে গেছে। তাই এই যে ভাইকে আপাতত এটা দিয়ে খেতে দিয়ে দিই। তো ভাই বলল 12টার মধ্যেই যাবে, তো এই যে এখন বাজে মোটামুটি 11:30। তো এই দেখুন ওকে দিয়ে দিয়েছি।
তো যদিও আমি একটু সময়টা ভুল বলে ফেলেছি, এখন 11:30 না ঠিক 10:45 বাজে। তো ওই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, তো বলছিল একটু পরে দিলে হতো, তবে আমি দিয়ে নিলাম, কারণ আমার সকালবেলা থেকে ঘরের কাজ কিন্তু কিছুই হয়নি। ওই যে বললাম প্রতিদিনই চেষ্টা করি প্রথমে ঘরদোর গোছাবো, কিন্তু আমার সংসারের সময় অনুযায়ী সব কিছু করতে হবে, কারণ আমাদের তো একটা নির্দিষ্ট টাইমে যে সব কিছু করবো সেটা হবে না, কারণ আমাদের কাজটাই হচ্ছে গাড়ির কাজ সবার, তো তাদের সময় অনুযায়ী তাদেরকে খাবার দিয়ে দিতে হবে। তো ওই জন্য কখনো আগে কখনো পরে এইভাবেই কাজগুলিকে ম্যানেজ করতে হয়। আসলে কি বলুন তো, জীবনে নতুনত্ব এনে, কাজের মধ্যে নতুনত্ব এনে, প্রতিদিনকার যে ব্যস্ত জীবনযাত্রায় যে কাজগুলি থাকে তাতে যদি নতুনত্ব এনে কাজগুলি করা যায় তাহলে না আমার মনে হয় জীবনটাকে উপভোগ করা যায়, ভালো করে জীবনটাকে উপভোগ করা যায়। জীবন তো একটাই, আর এই একটা জীবনেই আমাদের সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়ে চলতে হবে। তো তার জন্যেই জীবনে নতুনত্ব এনে, নিজের কাজে নতুনত্ব এনে জীবনটাকে উপভোগ করা, এর নামই কিন্তু জীবন। তো যাই হোক, ওইদিকে ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর এপাশে কিন্তু সোনা যাবে পড়তে, তাই ও তো ভাত বা রুটি মুড়ি এসব কিছুই খাবে না। তো ওই জন্য ওকে ভাবলাম হালকা করে এই যে ছাতুর শরবত করে দিই। আসলে গতকাল সারা রাত পড়েছে, তো ভোরবেলায় শুয়েছিল, আর শুয়ে থেকে এখন কি হয়েছে ঘুমটা ভাঙছিল না, তো ডেকে ডেকে তুলতে তুলতে অনেকটা লেট হয়ে গেছে। এই যে স্নান করে রেডি হয়ে গেছে, তো ওই কারণে আর কি কিছুই খেতে চাইছে না। তো বললাম একেবারে খালি পেটে এত বেলায় না গিয়ে একটু অন্তত ছাতুর শরবত খেয়ে যেতে, তাই এই যে একটু ঘন করে ছাতুর শরবত করে দিয়েছি, তো সেটা খাওয়া হয়ে গেছে। তো চলুন ওকে এখন দিয়ে আসি। আসলে বলেছিলাম যে আমি দিয়ে আসছি, তো বললো মা দেরি হয়ে গেছে, তো ওই জন্য এখান থেকে টোটো ধরিয়ে দিলাম, ও ওখানে গিয়ে নেমে যাবে, তবে আসার সময় আমি গিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, যেটা হলো সেটা ভালোই হলো, কারণ আমারও এখন যদি যেতাম তাহলে ঘরের বেশ কিছু কাজ ছিল যেগুলি কিন্তু করতে অনেকটাই লেট হয়ে যেত। আর তার উপরে আজকে রবিবার, বেশ কিছু কাজ যেন এক্সট্রা থাকে, যেমন হচ্ছে ওই যে ঝুল টুল ঝাড়া, একটু ঘরে হালকা ফুলকো ডাস্টিং ক্লিনিং, এইগুলি তো করতেই হয়। তবে আমি কি করি, প্রতিদিনকার কাজগুলিকে একটু প্রতিদিন কাজের মাধ্যমে ভাগ করে নিই, তাতে করে নিজের একটু সুবিধে হয়। তো যাই হোক, সেই সমস্ত করতে করতে ওদিকে রান্নার বাকি যে রান্নাটুকু ছিল সেটুকু করে নেবো। আসলে সকালবেলায় ডাল ভাজা ভাত এইটুকুই হয়েছিল, আর মায়ের মাছের ঝোলটা। তো তারপরে এই যে চিকেনটা বাকি ছিল, তো ভাবলাম চিকেনের মাংসগুলো মানে মাংসটা তো ধোয়া সমস্তটাই রেডি করা রয়েছে, শুধু আলুটা কেটে একটু মশলাটা কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো এদিকে চিকেন কষা বসিয়ে নিলাম। আসলে ইচ্ছা করে এক একদিনকে অন্যান্য রকমের রান্না করতে। আজকে সোনা বলছিল যে আজকে একটু অন্য কিছু করতে পারতে, কিন্তু কি বলুন তো, মাঝে মধ্যে আমি সোনার জন্য আলাদা করে দিই, কারণ আমার পরিবারের লোকজনেরা বড্ড একঘেয়ে জিনিসই খেতে পছন্দ করে, তারা অন্যরকম বা পরিবর্তন পছন্দ করেন না।
তো ওইদিকে আমি যদি এটাকে অন্যরকম করে রান্না করি তাহলে দেখা যাবে কি আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড এরা কেউ খাবে না। তবে আমার দেওর খায়, কিন্তু খুব একটা যে ভালো পছন্দ করে সেটা নয়। আসলে যে যেভাবে তৈরি হয় ছোটো থেকে না, যে যে পরিবেশে মানুষ হয় সে ছোটোবেলা থেকে একই রকম পরিবেশে মানুষ হচ্ছে, একই রকম রান্নাই খেয়েছে, কোনো রকম আলাদা পরিবর্তন কিছু খাওয়ানো তাকে শেখানো হয়নি, তো যার জন্যে শিখতে পারেনি। কিন্তু আমার খুব ইচ্ছে করে যে এক এক দিন এক এক রকম করে চিকেনটাকে করব বা মাছের কোনো প্রিপারেশান, কিন্তু কিছু করার নেই যেহেতু ওরা খায় না। তবে এক একটা রান্না আমি একটু মাঝে মধ্যে করে খাইয়ে দেখি, যে একটুখানি টেস্ট করে দেখি যে ওরা খেতে চায় কি চায় না। তবে দেখি কিছু কিছু রান্না আবার ওদের ভালোও লাগে, আবার কিছু কিছু রান্না আবার নাক মুখ সিটকোয়। তো সেই জন্যে চেষ্টা করি না, কারণ আমি আর আমার মেয়ে বাদে বাড়ির বাকি কেউ কিন্তু খেতে চায় না। আর কি বলুন তো, সারাদিন ধরে রান্না করার পর যদি ওই বাড়ির বাকি কেউ যদি নাই খায়, নিজেদেরই জন্যেই নিজেদের রান্না করতে হয়, তাহলে ঠিক ভালো লাগে না, তাই না? তো ওই জন্যে যেটা সবাই পছন্দ করে সেটাই করি। তবে আমার তো সমস্যা হয় না, কিন্তু মাঝে মধ্যে আবার সোনার একটু বিরক্ত বোধ হয়। যেমন আজকে যেমন মাংসটা খেতেই চাইছে না, বলছে যে অন্যরকম করে করতে পারতে। তো জোর জবরদস্তি একটু আধটু খাইয়েছি, তবে ওকে কথা দিয়েছি এর পরের দিন ওর জন্যে অন্যরকম করে করব। তো আজকে এই যে ঘরদোরটা মুছছি, এর আগের দিন আমার এক বোন বলেছিল যে তুমি মপ ব্যবহার করতে পারো। আসলে মপ ব্যবহার করি, তবে এই মপটা না অনেক দিন যাবৎ কেনা হয়েছে, প্রায় দেড় বছর দু বছর এখনো হয়নি, দেড় বছর হতে আসছে। তো এটা এই একটা মপের ওপরে সব ঘর মুছতে মুছতে এটা বেশ হালকা হয়ে গেছে, তো ওই জন্য আর একটা মপ কিনতে হবে। তবে এই মুহূর্তে আবার হয়েও উঠছে না, তো তার জন্য হাত দিয়েও কিছুটা মুছি। আবার ওই যে একটা প্লাস পয়েন্ট আছে হাত দিয়ে মোছার, যে একটু ঘরদোরটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়। তো যাক, আজকে খাটের তলটা মুছে নিলাম। আর মোছার সময় না আমি কি করি, যখন এক্সট্রা যে নোংরাগুলো বেরিয়ে আসে, যেমন খাটের তলায় কিছু চুল, তারপরে কাগজ কুচি, একটু রুলের ছিলটে, রুল ছেলা যে ইয়েগুলো হয়, ছিলটেগুলো, সেইগুলো, ওগুলো হাত দিয়ে বেশ সুন্দর করে টেনে নিয়ে জলের মধ্যে দিই। তাতে করে কি হয়, নতুন করে আবারও ওইগুলো কিন্তু ঘরে ঢোকে না। তো যাই হোক, আজকের রান্না এটাই হলো। আর এদিকে রান্না বান্না সোনাকে খেতে দিয়ে নিয়েছি। অনেকটাই কাজ এগিয়ে গেছে, কারণ রবিবার সবার খাওয়া দাওয়া এগিয়ে গেছে। আর ওদিকে সোনাকেও খাবারটা দিয়ে নেওয়ার পরে দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে মেঘটাকে দেখতে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখছিলাম। তো এর মাঝখানে হাজব্যান্ডকে রওনা করিয়ে দিয়েছি, শাশুড়ি মা চলে গেছেন মন্দিরে। তো এরপরে এই যে চিরুনিটা নিয়ে একদম ছাদে চলে এসেছি। নিচে কি হয় জানেন, চুল আঁচড়ালেই না চুল ওড়ে, তো ওই ভয়ে আমি চুল খুলতেই পারি না। তো ওই জন্য আজকে ভাবলাম ছাদে যাই, জামা কাপড়গুলো তুলি আর সেই সাথে সাথে চুলটাকেও আঁচড়ে নিই। তো এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা আঁচড়িয়ে চলুন এখন যাব নিচে, একটু রেস্ট নেবো, একটু এডিটিংয়ের কাজ থাকে সেগুলোকে একটু এগিয়ে নিই।
সোনার সাথে একটু গল্প করি, এই সমস্ত করে কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করে তারপরে বিকেলের দিকে উঠি। আর এই করতে করতেই দেখুন বাইরে বেশ এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি প্রায় নামতেই, তো এরপরেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে জানেন। তো যাই হোক, ওইদিকে বিকেলবেলাকার কাজগুলিও ভাবলাম একটু পরে উঠবো, তবে সেটা আর হলো না। ওই ঘর দোর ঝাড় দেওয়া, জামাকাপড় গোছানো, এইগুলো জামাকাপড়টা এখন রেখে দিয়েছি, পরে গুছিয়ে নেবো, তবে ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এই যে এখন চেঞ্জ করে ওদিকে সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তাই সন্ধ্যা দেওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওদিকে ওই দেখুন চা বসিয়েছিলাম, চা হয়ে গেছে খাওয়া, বাকি বাড়ির সকলেরই হয়ে গেছে, শুধু বাকি রয়েছে সোনা, ওকে করে দেবো, কারণ ও তো লিকার চা খায় না, মানে খেতে খুব একটা পছন্দ করে না। আর ওর কাছে মনে হয় লিকার চা গরম জলের সমান, তাই আর কি খেতে চায় না। আর এদিকে এই যে বাসনগুলো গোছাচ্ছিলাম, আর দেখলাম কাপের জায়গাটা একদিন দুদিন অন্তর অন্তরই আমি এইভাবে মুছে নিই, কারণ বড্ড তেল ছিটে হয়ে যায়। আসলে রান্নাঘরে একটু আধটু তেল কিন্তু ছিটবেই, তো ওই জন্যে খুব তাড়াতাড়ি কিন্তু এই কাপের মানে ট্রেটা বলুন, তারপরে এই পেপারটা খুব নোংরা হয়ে যায়। আর প্রত্যেক দিন তো পাল্টানো সম্ভব হয় না, তো ওই জন্যে এই পেপারটা এখনও চেঞ্জ করার সময় পাইনি, ওটাকেও করব। তাই এই যে কাপ ডিশের জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে আবারও কাপ প্লেটগুলো সুন্দর করে গুছিয়ে জায়গা মতো গুছিয়ে রাখলাম। তো এরপরে এই যে এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। তো এইভাবেই আমি সারাদিনের টুকিটাকি কাজ, এক্সট্রা কাজগুলি করতে থাকি। আর এতে করেই আমার বাড়ি এতটাই সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো এটা ছোটোবেলা থেকেই শুনেছি যে বাড়িঘর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তাতে করে মা লক্ষ্মী বিরাজমান থাকে সেই বাড়িতে, সেই সংসারে। যাই থাকুক, যেরকমই থাকুক, সেটাকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সেই সংসারে মা লক্ষ্মী কখনো কিন্তু মানে অন্যত্র যায় না, সেই সংসারে সবসময় মা লক্ষ্মীর জন্যে বিরাজমান থাকেন, তো লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো এই তো এদিকে সোনাকে আবার চা করে দিলাম, তো ও চা খেয়ে এখনও পড়তে বসবে, আর আমি যাব এপাশে কিন্তু জামা কাপড়গুলো গোছাতে। আর এই ছোটোখাটো কাজগুলো করতে করতে জানেন এখন প্রায় কটা বাজে, এখন 8টা 20-25 মতো বাজে। রাত্রিবেলায় কিছু রান্নার নেই, শুধুমাত্র একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেই আলু সেদ্ধ ডাল আর চিকেন তো রয়েছে মায়ের মাছ। তো বাবাকে বাবার মতো ডাল আলু সেদ্ধ আর চিকেন দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো বাবা বললো এবেলায় আর চিকেনটা খাবো না, তো আমি একরকম জোর করেই খাইয়েছি বলতে পারেন। তো যাই হোক, ওইদিকে মা টিভি দেখছে আর সোনা চা খেয়ে এখন যাবে পড়তে, আর আমিও জামা কাপড় গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন একটি কমেন্টের মাধ্যমে, আর যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।